আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
বাগানে। আর বাগান চেন না, ওই কলকাতার কোচের বাগানে। লো গাইস, তোমরা ইন্ট্রো দেখে হয়তো বুঝেই গেছো কি করতে চলেছি। পুরো গীতা এলএলবি কে পুরো ডাইরেক্ট ছেপে দেবো, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
নকল সাজ, নকল বর, নকল সংসার, সবকিছু নকল, সবকিছু নকল।
তাহলে আসল কি ছিল উকিল মশাই একটু বলেন দেখিনি, আমরাও তো একটু শুনি নাকি।
ওর মধ্যে সব মিথ্যে, সব সবকিছু মিথ্যে, সবকিছু মিথ্যে।
তাহলে সত্যিটা কি বলো বলো, I am excited.
আমি বড় বাবুর ছোট ছেলের বিয়েতে যাচ্ছিলাম।
কি কি কার বিয়ে?
বড় বাবুর ছোট ছেলের বিয়েতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
বাগানে। আর বাগান চেন না, ওই কলকাতার কোচের বাগানে।
আমি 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 যখন বিয়ের অনুষ্ঠানে পৌঁছলাম তখন দেখি ওখানে কত গুন্ডা, কত কত মানুষ, সবাই অপরাধী, সবাই অপরাধী। ওখানে থাকা ওখানে থাকা প্রত্যেকটা মানুষ অপরাধী।
তুমি এটা ঠিক বললে না দিদি, যাদের বউ নেই, আসামি গুন্ডা, তারাই তো ওখানে যাবে মজা নিতে। তুমি আর কি বুঝবে, একলা থাকবে বুঝতে পারবে, বুঝলে।
আমাকে কি একটা নেশা জিনিস খাইয়ে দিয়েছিল, আমার না কিছু ঠিক মনে পড়ছিল না।
তাও তো বেঁচে গেছে, তোমার নেশার জিনিস খাইয়েছে। যদি ফরমালিনে গ্যাস দিত না মুখে, চিত হয়ে পড়ে থাকতে, ঠিক আছে?
তারপর আমাকে নকল সিঁদুর দিয়ে বিয়ে করে।
ছি ছি ছি, গুন্ডাদেরও বলি হেরি, মাত্র পাঁচ টাকা দিয়ে একটা আসল সিঁদুরও কিনতে পারলে না, নকল সিঁদুর দিয়ে বিয়ে, তোদের শাস্তি হওয়া দরকার।
কি আশ্চর্য কথা।
সমস্ত সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে এই আদালত কৃপান ব্যানার্জিকে দোষী সাব্যস্ত করল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ফাঁসি দাও ফাঁসি, এর কাছে পাঁচ টাকা নেই সিঁদুর কেনার জন্য।
এসে বিয়ে করতে।
গীতা এলএলবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় star jalsha।